গাছের নিচ দিয়ে তোমার ভূত ধরবে।
তা কালো হয়ে যাবে তো।
কথা শুনে আমি কথাও ভুলে যাচ্ছি, আর তার মধ্যে ছুরি ধরাও ভুলে গেছি।
আজকের দিনটা কী বলে শুরু করা উচিত হবে?
জিভের প্রত্যেকটা কোনায় যেন লেগে আছে, এত টেস্ট।
মাথা খারাপ আমার, তোর বাবা আমাকে কাঁচা খেয়ে ফেলবে। আজকের দিনে কাঁচা রয়েছে তো আর কি করা যাবে? আজকের দিনটা কী বলে শুরু করা উচিত হবে? মেরি ক্রিসমাস বলে। সেই জন্য ক্রিসমাসের অনেক শুভেচ্ছা। সব ঠাকুর দেবতাকেই নিজের মনের কোণে একটু করে জায়গা দিয়ে রেখেছি, সেই জন্য আজকের দিনটা ছোট্ট করে নিজের মতন করেই সেলিব্রেট করব।
কি গো, এখানে ঘুরছো, এই করছো, একটু চা ফা করলে না?
ঘুরছি না, পিঠে রোদ্দুর ঠেকাচ্ছি। এই প্রথম রোদ্দুর খাচ্ছি আমি এই শীতে।
তা কালো হয়ে যাবে তো।
যা তুমি না।
হ্যাঁ, তুমি কালো হয়ে যাবে। চা করেছো কি আগে বলো?
হ্যাঁ, চা করেছি, ঢাকা দিয়ে রেখেছি তোমার জন্য।
আচ্ছা শোনো, বাদ দাও সব, না কেক নিয়ে এসেছি, কেকটা সাত টুকরো করো, ঠিক আছে? আজ এই যিশু বাবার বার্থডে, কথাটা শেষ করতে দেবে, তার আগে নাক মুখ ভেটকাবে না। যিশু বাবার আজকে বার্থডে, সাত টুকরো করবে, এক টুকরো ওরই, এক টুকরো তোমার, এক টুকরো আমার, দুই ছেলে আর ম্যাম এসছে পড়াতে। হ্যাঁ, ম্যামকে এক টুকরো মোটা মোটা করে পিস করে কেটে ফেলো তাড়াতাড়ি।
এই কেকটা সাত টুকরো হবে, মোটা মোটা করে হবে, আবার এক্সট্রা সাত টুকরো হবে, মোটা মোটা হবে, তাই তো?
হ্যাঁ, স্পেশাল কেক আছে এটা।
তোমার কথা শুনে আমি কথাও ভুলে যাচ্ছি, আর তার মধ্যে ছুরি ধরাও ভুলে গেছি। আমি আর এটাকে কাটতে পারবো না, আমার দ্বারা মনে হয় হবে না।
আমার কথাটা কাল রাত্রি দুটো অবধি আমি জেগেছিলাম, কিন্তু সান্তা আসেনি। যিশু বাবা মনে হয় অ্যাড্রেস দিতে ভুল করেছে।
ওটাই বাকি ছিল। বুড়ো বয়সে তুমি সান্তার অপেক্ষা করছো। কেন কেকটা তুমি কাটো, মোটা মোটা পিস করে সাতটা ভাগ করো।
ওসব আমি কাটাকুটি ওইসব বিষয়ে আমি থাকি, ওগুলো তুমি থাকো, তুমি করো, করে দাও, সবাই একটু খাই, আর চাটা দাও।
চলো চা দেবো, কিন্তু কেকটা আমি রিস্ক নেবো না, জানো তো, সাত টুকরো আমি করতে পারবো না, বেকার নষ্ট হয়ে যাবে।
ও রিক্স তো তোমার ঘাড়েই চেপে গেছে, তুমি চাপ নিও না, তারপর আমি দেখে নেবো ব্যাপারটা।
চলো চলো, চা ঠান্ডা হবে, তারপর দেখছি আমি কি করি। এদিকে এসো।
আমার এলাকার আশেপাশে না বেশ কয়েকটা চার্চ আছে। আর বছরে দুটো চার্চে গিয়েছিলাম, আর চার্চগুলো এত সুন্দর করে সাজায় না, বেশ ভালো লাগে। তা এবারেও আমি সকালবেলা ভেবেছিলাম যে চার্চে যাব, কিন্তু চার্চে যাওয়া হবে কি হবে না সেটা নিয়েও একটা দোনোমনো আছে। কারণ আজকের দিনে না চার্চে ভীষণ ভিড় হয়। হ্যাঁ, আগের বছর যখন গিয়েছিলাম তখন মনে হয় সাতাশ আঠাশ তারিখ করে গিয়েছিলাম, তখনও সাজানো গোছানো ছিল। যেহেতু ফার্স্ট জানুয়ারি অবধি পুরো চার্চ সব কটা চার্চই সাজানো থাকে, সেই জন্য ভাবছি আজকে যাব না পরে যাব, তা সেটা তো বসে কথা বলতে হবে। চলো আগে এক টুকরো কেক দিয়ে ম্যামকে চাটা দিয়ে দিই, তারপর আমরা খাই। আচ্ছা, আমরা খাওয়ার মধ্যে আমি কিন্তু এই কে এক টুকরো কেক নেবো অবশ্য চায়ের সাথে, কিন্তু আমি আবার খাবো একটু মুড়ি দিয়ে। সকালবেলা না ওই মিষ্টি কিছু দিয়ে চা খেতে আমার একদমই ভালো লাগে না। সকালবেলা যদি চা খাইও তবে ওই এক টুকরো বিস্কিট দিয়ে খেয়ে নিই, কিন্তু তার থেকে আমার না টিফিনের সাথে চাটা খেতে ভালো লাগে। ওই একটু পরোটা হোক কি রুটি হোক কিংবা মুড়ি হোক, তার সাথে একটু তরকারি টরকারি দিয়ে তখন চাটা খেতে আমার বেশি ভালো লাগে। তা বর এখানে কেক দিয়েই চা খেয়ে নিল। ওকে জিজ্ঞেস করলাম তুমি কি মুড়ি খাবে? তখন বললো না না আমি মুড়ি খাবো না। কিন্তু মুড়িটা মেখে নেওয়ার পর না এই মুড়িটার বেশি অংশটা ওই খেয়েছে। আমি জানি ও না বললেও ও মুড়িটা খাবে, সেই জন্য আমি কিন্তু হিসাব করে ওর জন্যও মুড়ি নিয়ে এসেছি।
টেস্ট কি টেস্ট!
বাবা আমার ওসব পোষাবে না, আমি এই যে আলুর তরকারি দিয়ে চটকে দেশি টাইপ মুড়ি খাবো, বুঝেছো? এটাই আমার টেস্ট, সেই টেস্ট। আবার এইটা দেখে দু একজন কমেন্ট করে দেবে কি দেহাতি টাইপের বউ রে বাবা।
হুম,
নর্মাল কি টেস্ট,
জিভের প্রত্যেকটা কোনায় যেন লেগে আছে, এত টেস্ট।
কি টেস্ট, কি টেস্ট।
এই হেংলু, তোর এটা খাওয়া বারণ, বেরো। না, তোকে বুকুর দিয়েছি বাবা।
এই দুধ নিয়ে যা, এনে গুলে নে, গুলে নে, আর বই নিয়ে বসবি। এই অরি, জল খেয়েছিস? জল খা, দাদাকে বল জল দিতে।
বারোটা বেজে গেল, খিদে পেয়েছে, কি খাবো, কি রান্না হবে?
দুধ দিচ্ছে, কেক খাসনি?
হ্যাঁ,
তবে আবার কি রান্না হবে আজকে? সেদ্ধ ভাত। কটা বাজে বলতো? বারোটা।
বারোটা।
বারোটা?
হ্যাঁ।
তবে সেদ্ধ ভাত ছাড়ার কোনো উপায় নেই। আজকে পুরো এক বছরের পড়ে থাকা ঘুম কমপ্লিট করেছি। তবে অতক্ষণ যদি ঘুমাস তবে আর কি হবে? মা ঘুমিয়ে রয়েছে বলে তোরাও ঘুমিয়ে রয়েছিস, তোরা তো কাজ করতে পারতিস।
আচ্ছা শোনো না, বাবাকে বলবে আজ পঁচিশে ডিসেম্বর একটু মেলায় নিয়ে যেতে।
মাথা খারাপ আমার, তোর বাবা আমাকে কাঁচা খেয়ে ফেলবে। আমি বলবো না, মাসের শেষ, তোরা বলবে।
বলো না বলো না, তুমি বললেই তো হবে, আমরা বললে থোড়ি না শুনবে।
হ্যাঁ, দরকার সময় মাকে মনে পড়ে না, আর দরকার ফুরিয়ে গেলে মাকে আর মনে পড়ে না। হ্যাঁ, আমি বললে তুমি বললে শুনবে, আমরা বললে শুনবে না, এটা খুব ভালো বুঝে গেছো। হুম, দেখছি আগে বেলাতে দুটো সেদ্ধ ভাত খাইয়ে নি, পেট ঠান্ডা করে নি, তারপর দেখছি, বুঝেছিস?
হুম।
সে করে কি ছাদে
ছাদে গাছে জল দিচ্ছে।
গিয়ে এখন আমাকে তেল দিতে হবে তবে না, নাহলে তো শুনবে না, বুঝেছিস?
হুম।
সকালবেলা তার মধ্যে আবার কেক আনিয়েছি, ওই কেকটা এনেই বলেছে একশো টাকা দাম নিয়েছে এই কেকটা, বানাতে বলেছিল কেক।
চল দেখছি বাসনটা মাজি, রান্নাটা বসে। আজ পুরো সেদ্ধ ভাত খাবি, গিয়ে বলবো যে সেদ্ধ ভাত খাবো এই বেলা, চলো বিকালে মেলায় চলো।
হুম,
মাসের শেষ বুঝিস তো।
মস্ত প্ল্যান হ্যাঁ।
আজকে সব ভাতে ভাতে রান্না হবে, আলু ভাতে, ছিম ভাতে, বেগুন ভাতে, ডাল সেদ্ধ, মানে সব সেদ্ধ। আলুটা আগে দিয়ে ভাতটা বসিয়ে দেবো, আর ছিমটা বেগুনটা একটু পরে দেবো। দেখো দেখিনি এই গ্যাসটা আমার কেন এমন ভক ভক করে। ছিমটা বেগুনটা একটু পরে দেবো, কারণ নাহলে দর কষলে যাবে। ও ডালও সেদ্ধ হবে, ডালটাও বসাই। দাঁড়া, এটা ঠিক আছে, এটা জ্বালালেই ভক ভক করে ওঠে না। চলো রেডি, কি সুন্দর সেদ্ধ সেদ্ধ খেয়ে নেবো। নিচে ভাতটা বসিয়ে দিয়ে ওপরে এগুলো কাচতে চলে এসেছি। এইগুলো একদিন আগে থেকে ভিজছে, তার মানে হচ্ছে এইগুলো ধরো পরশু দিন থেকে ভিজছে, এগুলো আগের দিনকে আমার কেচে নেওয়ার কথা, কিন্তু আগের দিন কাচেনি। ওই যে বাড়িতে বোন এসেছিলো, তা বোন গিয়েছে কালকে দুটোর সময়, আর দুটোর পর আর কাচাকুচি এগুলো করা হয়নি। তা ভাবলাম একদম আজকেই কেচে নিই, আর আজকে না কাচলে এগুলো আর কোনো উপায়ও নেই। আমি না পঁচিশে ডিসেম্বরটা ফাঁকা রাখবো ভেবেছিলাম, আমি কাচাকুচি এসব কিছু করবো না, দিনটা একদম ছুটির, তো একদম ছুটির মুডে কাটাবো। কিন্তু ওই কপালে আমার আজকের দিনে কাঁচা রয়েছে, তো আর কি করা যাবে। তাই কেচে কুচে বরকে বললাম একটু চেপে চুপে ধরে দাও, কারণ এমনিতেই বেলা হয়েছে, এ যদি এখন পড়ে থাকে এইভাবেই তবে শুকোতে দেরি হবে, সেই জন্য একটু যদি ভালোভাবে এইভাবে নিংড়ে নেওয়া যায় না, শুকোতে বেশিক্ষণ লাগে না। তাই বললাম বরটাকে একটু ধরে দিতে, আর ও ধরে দিল। আর ও ধরে দেওয়া মানে তো আমি ভেবেছিলাম ভিজবো না, কিন্তু এমন ধরা ধরে নেগড়ানো সে আমি ভিজেই গেলাম। তা যাই হোক, এইভাবে যদি নিগড়ে নেওয়া যায় না, জিনিসপত্রগুলো খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আর শীতকালের বেলা বেলা তো সেজন্য যতটা তাড়াতাড়ি সম্ভব শুকিয়ে ফেলা যায়। আর এই আমার অরি এত জলে জল ভালোবাসে, মানে শীত কি গরম কি, এক একজনের বাড়িতে পশু দেখেছি জল একদম পছন্দ না। আর এই আমার বরের স্টান্ট, ও কোনো না কোনো জিনিসের স্টান্ট দেখাবেই দেখাবে। চলো এগুলো মিলে দিই, এক ঘন্টা দেড় দুয়েকের মধ্যে তো শুকাবেই শুকোবে। আজকে আমাদের খাবারের পাত, এখানে কি আছে? এখানে আছে হচ্ছে ছিম বেগুন, এই আলু বেগুন, এখানে আলু ছিম, এখানে আলু সেদ্ধ, এখানে ডাল সেদ্ধ, সঙ্গে কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দেবো,
হুম, হালকা দিয়ে দাও।
কাঁচা তেল। আহা, এর থেকে আর কিছু চাই?
শীতের দিনে এর চেয়ে আর গরম গরম আর কোনো মেনুই হয় না।
চলো চলো শুরু করো।
বলছিলাম আজকের না গেলে হতো না?
আমার কি আছে, তুমি তোমার ছেলেদেরকে জিজ্ঞেস করো।
একদম হবে না, একদম হবে না।
একদমই হবে না।
আরে এত রাত্রি হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে, একবার ভাব বিষয়টা।
তুমি কি গ্রামে কোনো গ্রামে গঞ্জে থাকো?
ঠিক বলেছে।
হ্যাঁ, যে রাত্রির আটটার পর এলে বাঁশ গাছ বাঁশ গাছের নিচে তোমার ভূত ধরবে।
বলো এবার, বলো।
না তা হলেও তা হলেও ব্যাপারটা বল,
তোমরা কলকাতায় থাকো,
এটা কলকাতা, রাত্রির বারোটার আগে রাত হয় না এখানে, রাত্রির বারোটার আগে রাত হয় না।
সন্ধে সন্ধে গেলুম ঠিক আছে,
রাত্রি বারোটা তো রাত হয় না, রাত্রি দুটো তিনটের সময় লোক চলছে। আর এখান থেকে এখানে তোমার আসা যাওয়া চিন্তা করছো, সবে বাজে সাড়ে সাতটা।
এই সামনে, এই সামনে।
ওসব কিছুই না বাবা, জানিস, ওইগুলো পয়সা বাঁচানোর ছুতো। যাবো না, মিটে যাবে। আবার কালকে, কালকে আবার নতুন জুতো দেবে, কালকে আবার এক ধরনের জুতো। অরে তুমি কিছু বলবে? ও চেয়ারে উঠে হঠাৎ
তোরা তো আমার মুখই বন্ধ করে দিলি রে।
তুমি মুখ খুলেছো কেন? তুমি মুখ খুলেছো কেন? তোমার এটাই ভুল, তুমি মুখ খুলেছো। দেখো না আমি চুপচাপ থাকি, কথাই বলি না।
না একটা চিন্তা ভাবনা করলে ভালো হতো না বিষয়টা?
এই টিটু টিটু চিন্তা ভাবনা কর।
না, একটাই চিন্তা ভাবনা, না না,
কি করব? হ্যাঁ, যাবো মানে যাবো।
একদম ফাইনাল?
হ্যাঁ।
একদম।
ঠিক আছে চলো।
দেখ।
হ্যাঁ।
সকালবেলা ছেলে বলেছিল মা মেলায় নিয়ে যাবে, বিকালবেলা সেই অনুযায়ী ছেলেরা বায়না করে চলে এসেছি মেলায়। আর মেলার প্রথমে এসেছি হচ্ছে চণ্ডী মায়ের মন্দিরে। এটা হচ্ছে আমাদের বেহালা শখের বাজারের সবথেকে বিখ্যাত মেলা যেটা, সেটা চণ্ডী মেলা। প্রত্যেকটা মানুষ এক বছর অপেক্ষা করে থাকে এই চণ্ডী মেলার জন্য। এটা জমিদার সুবর্ণ রায়চৌধুরীর একটি পুজো। তা যাই হোক, ওইখান থেকে মা চণ্ডীর দর্শন করে নিয়ে আমরা শুরু করে দিয়েছি আমাদের কাজবাজ, যেটা হচ্ছে মেলায় যাওয়া মানে রকমারি খাবার খাওয়া। আর প্রথমেই খেয়ে নিয়েছি ঘটি ভাজা, অনেক দিন পর এই ঘটি ভাজাটা খেলাম। তারপর ছেলেদের কেনাকাটা শুরু হয়েছে। আজকাল না এরা দুজনে মিলে ওই যে বিক্রম রাঠোর, মানে হচ্ছে কি বইটা জওয়ান, বইটা দেখার পর থেকে ওই বিক্রম রাঠোরের আংটি আমার ছোটো ছেলের চাই। সেই জন্য যেই স্টলেই যাচ্ছে না সেই স্টলেই এই বিক্রম রাঠোরের এ খুঁজছে, আংটি খুঁজছে। আমার মেলাতে এই সব জিনিসগুলো খুব আকর্ষণ করে, এই যে ফুল টুলগুলো আর তার সাথে কাপ। সেই জন্য এখান থেকে একখানা চেন নেবো বলে বরকে পাঠিয়ে দিলাম যে গিয়ে একটু দরদাম করে এসো। কিন্তু চেনগুলোর দাম বেশ ভালো, বেশি বলছে। আর ফুট হচ্ছে এটা তিন ফুটের মতন আছে, কিন্তু এগুলো পাঁচ ফুট একশো টাকা করে হয়, এটা তিন ফুট একশো টাকা আছে। তা যাই হোক, তারপর চলে গেছি সোজা কাপ দেখতে। মেলায় আসবো আর কাপ দেখবো না সে তো হতে পারে না। কিন্তু হ্যাঁ, আজকে কিন্তু একটাও কাপ কিনিনি। এই মেলাটা পুরো চোদ্দো দিন থাকে, আর এই মেলাটা না যথেষ্ট বড় বড় একদিনে এই মেলা সম্পূর্ণ ঘুরে ওঠা একদমই সম্ভব না, তা দু তিন দিন আসতে লাগেই। তা পরে যখন যাব অবশ্যই কাপ নিয়ে আসবো। তারপর সোজা চলে গেছি কাবাব কাউন্টারে। যে কোনো মেলাতেই হোক না কেন আমার ছেলেরা যাবে আর কাবাব খাবে না হতে পারে না। বাড়িতে এত ধরনের কাবাব করে দিই, বা চিকেন টিকেনের প্রোডাক্ট করে দিই না কেন, ওরা চিকেন টাইপের জিনিসটা খেতে এত ভালোবাসে, ওই জন্য যেখানে কাবাব দেখুক না কেন নিয়ে নেবে। আমি নিয়েছি একটা রেশমি কাবাব, আর বড় ছেলে নিয়েছে হরিয়ালি কাবাব। এখান থেকেই আমি এক পিস করে, মানে ছোটো ছেলে নিয়েছে রেশমি কাবাব, আমার এটা গরম বলে আমি ধরে রয়েছি, আর এখান থেকেই আমি এক পিস করে খেয়ে নেবো, বাকিটা ওরা খেয়ে নেবে। এই লাইটগুলো আমার বেশ ভালো লেগেছিলো, ভাবলাম দুটো নেবো, লিভিংয়ে লাগাবো, কিন্তু এত তাড়া দিচ্ছে নেওয়া হয়নি। আচ্ছা, এই রাইডস এগুলো কিন্তু চড়তে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু জানি না কেন ওই টিভিতে না দুই একটা নিউজ দেখার পর এই রাইডসের প্রতি না একটু ভয় লেগে গেছে। আসলে নিউজ দেখার পর লেগেছে নাকি মাথার ওপর দায়িত্ব এসে পড়েছে সেই জন্য। তা যাই হোক, আমি আমার একদমই ইচ্ছে করলো না এই রাইডসের ওপর উঠতে। বরকে তবু একবার বললাম যে তুমি উঠবে, আমি না হলে একা একা উঠে কী করবো, একা একা না যে কোনো রাইডসে চড়তে বোকা বোকা লাগে। বর রাজি হলো না, সেই জন্য আমিও গেলাম না। তারপর ভেলপুরি খেলাম, কারণ মেলায় এলে ফুচকা ভেলপুরি এইগুলো তো খেতেই লাগবে। এবারে না মেলাতে গিয়ে আমরা আর জিলিপি খাইনি, কারণ প্রত্যেকবার ওই জিলিপি নিই ঠিক কথা, কিন্তু ওই দুই একটা করে খেয়ে না সব ফেলা যায়, সেজন্য এবার আর জিলিপি নিইনি। আর আজকে আর বাড়িতে গিয়ে কোনো রান্নাবাড়ি করবো না, বাড়ি ফেরার পথে একদম বিরিয়ানি নিয়ে ঢুকবো, তবে রাত্রের খাবারটাও মিটে যাবে।
হুম, কটা বাজে বলো তো? সাড়ে দশটা বাজে। এখন আর কি রান্না করবো এই সাড়ে দশটার সময়? একদম বিরিয়ানি নিয়ে ঢুকেছি। মোটামুটি যা খেয়েছি মেলাতে সেরকম একটা খিদে নেই সবার। তিন প্যাকেট নিয়ে এসেছি, ভাগ বাটারা করে হয়ে যাবে। এই তার সাথে অরিওরও খাবার এনেছি ওই যে ওখানে, বুঝেছো? আজকে সারাটা দিন মোটামুটি কতক্ষণ ঘুরলাম রে মেলায়? তিন ঘন্টা চার ঘন্টা, তিন ঘন্টা চার ঘন্টা ঘুরেও মেলা কমপ্লিট হয়নি।
হ্যাঁ ওরামই।
এই মেলাটা এতটাই বড় হয় না, একবারে ঘুরে কমপ্লিট করা একদমই সম্ভব না, বুঝেছো? চলো তবে আজকের দিনটা এইভাবেই শেষ করি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। বাই।